নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য একটি গান নিয়ে এসেছি সাথী সিনেমার, ও বন্ধু তুমি শুনতে কি পাও। গানটি মন দিয়ে শুনবে। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার, এই গান আমার, ও এই গান আমার। কেন এই লুকোচুরি কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না, বলো না গো কার ভুলেতে দেখা তুমি চাও না দিতে, বলো না গো কার ভুলেতে দেখা তুমি চাও না দিতে, বলো কবে দুটি মন হবে একাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার, এই গান আমার, ও এই গান আমার।